নমস্কার বন্ধুরা, welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, প্রতিদিনের মতো বাছাই করে আবার আপনাদের জন্য নিয়ে এসেছে চাকরি খবর। আজকে আছে শুধু শিলচরও নয়, শিলচর ও আসামে কয়েকটা জেলাতে চাকরি খবর আছে, যেখানে আপনাদের কোনো ধরনের পড়াশোনা না হইলে চলবো। জাস্ট আপনার যদি ইংলিশ রিডিং, আপনার যেগুলো লেখা থাকে আপনারা যদি এটা যদি রিডিং করতে পারেন, আপনাদের জন্য এখানে কাজের সুযোগ আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা পরবর্তী ভিডিও যাতে আপনারা সঙ্গে সঙ্গে পায়। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা।
প্রিয় বন্ধুরা, এক্সপ্রেস বিচ থেকে আপনাদের একটা ভালো জব ভ্যাকেন্সি রিলিজ করাইছে, যেখানে আপনাদের শিলচরে কয়েকটা এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। তো কোন কোন এরিয়ায় আমি সম্পূর্ণ এরিয়াটা আপনাদের মেনশন করিয়া এখানে দেখালাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো কোম্পানি আপনার দেখতে urgent hiring, Express Bridge Logistic Private Limited. Post হলো আপনাদের ডেলিভারি বয়। লোকেশন যেটা আপনাদের Silchar এরিয়ায় থাকবো এবং কোন কোন এরিয়া আপনাদের এখানে দেওয়া আছে, মেনশন করা আছে। সোনাবাড়িঘাট, লিঙ্ক রোড, কনকপুর, নাগারটিল্লা, আউলিয়া বাজার। তো এইগুলা এরিয়াতে আপনাদের ডেলিভারি বয়ে কাজ করার সুযোগ আছে আপনাদের জন্য। আপনাদের ডকুমেন্ট কী কী দরকার পড়বে এখানে দেওয়া আছে, Aadhaar card, PAN card, driving licence এবং দুই চাকার বাহন আপনাদের এখানে মাস্ট। তো আপনাদের স্কুটি অথবা বাইক, আপনাদের দুই চাকা যদি বাহন থাকে, আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। বন্ধুরা, উইকলি পেমেন্ট থাকবো, আপনারা প্রত্যেক সপ্তাহে কিন্তু এখানে আপনারা কাজ করে আপনারা ইনকাম করতে পারবা। তো এখানে যেটা পার শিপমেন্টে আপনাদের পার ডেলিভারিতে আপনাদের ষোলো টাকা করে থাকবো কমিশন, আপনারা ষোলো টাকা করে এখানে পার ডেলিভারিতে পাইবা এবং আপনারা প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনাদের এটা পেমেন্টটা দেওয়া হইব। এই যেটা আপনারা কাজ, এটা ইমিডিয়েট জয়েনিং। আপনারা যদি আজকে যদি জয়েন করতে চান, আপনারা আজকেই কিন্তু ফোন করিয়া এই কাজের জন্য জয়েনিং করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা হাতছাড়া করবো না। তো এইচআর নম্বর যেটা এখানে দেওয়া আছে দেখতে ওটা এইচআর ভেন্ডর এক্সিকিউটিভ, যেটা ফোন নম্বর ওনার ওনার নাম হলো নেহাল শাহ এবং ফোন নম্বর যেটা হলো seven zero eight double six five four nine double one. এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।
বন্ধুরা, এটা আপনাদের যেটা কাজ, এখানে আপনাদের কোনো কোনো ধরনের পড়াশোনা লাগতো না এবং আপনারা মাসে একটা ভালো টাকা ইনকাম ইনকাম করতে পারবা। আপনারা দেখতে পাচ্ছেন urgent vacancy Flipkart bike delivery boy job, আপনাদের অনলি বাইক, আপনারা যদি দুই চাকার বাহন থাকে আপনারা কিন্তু এই কাজ করতে পারবা এবং তার সঙ্গে আপনাদের একটা স্মার্টফোন, স্মার্ট অ্যান্ড্রয়েড ফোন থাকলে আপনারা কিন্তু এখানে কাজ করতে পারবা। কোম্পানি হলো আপনারা দেখতে Flipkart এবং only Aadhaar card is required. আপনাদের যাদের আধার কার্ড আছে আপনারা কিন্তু এই কাজটা করতে পারবা। ওর লোকেশন রিকোয়ার্ড আপনাদের আসামে কয়েকটা জায়গাতে আছে, তো আমি এরিয়াগুলো আপনাদের করে দিলাম কোন কোন এলাকায়। উলুবাড়িতে আছে আপনাদের পঞ্চাশটা পোস্ট, নুনমাটিতে আছে তেরোটা, ডিব্রুগড় আছে আপনাদের পনেরোটা পোস্ট, দুলিয়াজানা আছে দশটা পোস্ট, মরানাথ আছে বারোটা পোস্ট, নাহারকাটি আছে পনেরোটা পোস্ট এবং শিলচরে আছে পঞ্চাশটা পোস্ট। বন্ধুরা, আপনাদের জন্য অতি সুখবর সুখবর, কারণ শিলচরে দেখতে পাচ্ছেন অনেকগুলো পোস্ট আছে, শিলচরে পঞ্চাশটা আছে টোটাল পোস্ট, বেলতলাতে আছে বিশটা। শিফটিং যেটা আপনাদের টাইমিং থাকবো সকাল সাতটা থেকে ছয়টা অবধি আপনাদের ডিউটি শিফটিং টাইমিং থাকবো আপনাদের। এখানের মধ্যে স্যালারি আপনারা দেখতে পারেন, আপনারা কিন্তু মাসে একটা ভালো টাকা ইনকাম করতে পারবা। এখানে দেওয়া আছে আপনাদের পনেরো থেকে ত্রিশ হাজার অবধি আপনারা পার মান্থ আপনাদের স্যালারি থাকবো। পার অর্ডারে কিন্তু আপনাদের কমিশন হিসাবে আছে তেরো থেকে পনেরো অবধি আপনাদের কমিশন আছে। এটা আপনাদের প্রতি কিলোমিটারে আপনাদের এখানে তেরো থেকে পনেরো টাকা দেওয়াইব। উইথ ফুয়েল চার্জেস দেওয়া আছে আপনাদের, ইনক্লুডিং আপনাদের যেটা তেল আছে তেলটা আপনাদের এখানে অ্যাড দেওয়া আছে এই তেরো থেকে পনেরো টাকার ভিতরে। পার ডে মিনিমাম আপনারা চল্লিশ থেকে আশিটা পার্সেল আপনারা কিন্তু এখানে ডেলিভারি করতে পারবা। তো আপনারা হিসাব করলেন প্রত্যেক দিন যদি আপনারা যদি চল্লিশটা বেশি যদি পার্সেল যদি ডেলিভারি করতে পারেন, আপনারা মাসে কত টাকা ইনকাম করতে পারবা। বেনিফিটস আপনারা আছে, বেনিফিটস এইখানে ইনসেন্টিভ পাইবা আপনারা। এবং এডুকেশন যেটা আপনারা দেখতে পারেন জাস্ট রিডিং ইংলিশ মিনিমাম, আপনারা যদি ফ্লিপকার্টে যেগুলাতে ইংলিশের ওয়ার্ডগুলো লেখা থাকে আপনারা যদি এটা যদি রিডিং করতে পারুন তো আপনাদের জন্য এটা চাকরিটা চাকরিটা পাক্কা, আপনারা কিন্তু ডেলিভারি বয়ে কাজ করতে পারবা। ইন্টারভিউ ডেট আপনারা টাইম দেওয়া আছে সকাল দশটা থেকে এগারোটা। যারা আপনারা এই কাজের জন্য ইন্টারেস্ট আছো আপনারা এখানে হোয়াটসঅ্যাপ নম্বরে বায়োডাটা সেন্ড করতে পারবা। হোয়াটসঅ্যাপ নম্বরটা হলো nine zero eight nine six nine five four nine eight, এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপে বায়োডাটাটা সেন্ড করে দিবা। বন্ধুরা, ব্লু ডার্ট কোম্পানির নাম আপনারা হয়তো অনেকেই শুনছেন, তো এটা আপনাদের ব্লু ডার্ট কোম্পানি থেকে জব ভ্যাকেন্সিটা। Required male candidate in house staff Blue Dart courier. Post হলো আপনাদের ইন হাউস স্টাফ, আপনাদের সম্পূর্ণ ইন হাউস আপনাদের কোম্পানি যেটা অফিস আছে অফিসের ভিতরে আপনাদের কাজটা থাকবো। Scanning, bagging, sorting, R T O processes, unloading. Salary আপনাদের তেরো হাজার টাকা থাকবো, তার সঙ্গে পিএফ, ইএসআই এগুলো আপনারা ফেসিলিটি পাইবা। ডিউটি হলো আপনাদের এইট আওয়ার্স ডিউটি থাকবো এবং শিফটিং ডিউটি থাকবো আপনাদের। এডুকেশন যেটা মাত্র এইচএস পাস করে আপনারা এই কাজ করতে পারবেন। লোকেশন আপনারা দেখতে পারবেন আমিনগাঁও, গাউ গৌরীপুর, গুয়াহাটি। নো অ্যাপ্লিকেশন ফিস, কোনো ধরনের এখানে আপনাদের অ্যাপ্লিকেশন ফিস লাগতো না। আপনি যেগুলো জব আপডেট দেয় এগুলো কিন্তু কোনো ধরনের টাকা লাগে না। Interest candidate can contact on the number given below. Phone number দেওয়া আছে, এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারো। ফোন নম্বরটা হলো seven double zero two one six seven one double zero. এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে হবে, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে।